গুড আফটারনুন ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে অনেকই ভালো আছি। তো আমরা কোথায় যাচ্ছি তোমরা ভাবছো তো? আমরা এখন যাচ্ছি বর্ধমানে। হঠাৎ করেই প্ল্যানিং। তো যাই হোক, খুবই ভালো লাগছে আমাদের এই জার্নিটা, কারণ আমি লং জার্নি খুব কমই করেছি ট্রেনে। তো আমার ভীষণই ভালো লেগেছে। তো এই দিদিভাই আর মাসিমার সাথে দেখা হয়ে গেল ট্রেনে। তো এদের সাথে আমার আগে পরিচয় ছিল না, তো কথা বলতে বলতে আমাদের সাথে খুব ভালো একটা সম্পর্ক হয়ে ওঠে। তো খুব ভালো লাগলো এদের সাথে কথা বলতে, মনে হচ্ছিল না জানি কত দিনের আগের চেনা, খুব ভালো লাগছিল। তো যাই হোক, পরিচয় হয়ে বেশ ভালো লাগলো। এরা দিনহাটায় নেমে যাবে, তো আমাদের সাথে অনেকটা টাইম কাটালো। দেখো এই সবুজ মনোরম দৃশ্যগুলো কার না ভালো লাগে বলো? আমার তো ভীষণই ভালো লাগে। আমি এমনিতেই গ্রামের প্রাকৃতিক দৃশ্য আমার ভীষণ ভালো লাগে। তো আমার মনে হচ্ছে আমি এক ছুটে চলে যাই, কিন্তু সেটা তো আর সম্ভব হচ্ছে না। আমি ভিডিও করলাম তোমাদের সাথে শেয়ার করবার জন্য। খুব সুন্দর দৃশ্য না? আমার তো খুব ভালো লাগছে। দেখো তো চা বাগানগুলো কি ভালো লাগছে দেখতে, উফ মনটা জুড়িয়ে যায়। তো আমরা এখন যাচ্ছি বর্ধমানে। হঠাৎ করে প্ল্যানিং আমাদের যে বর্ধমান যাব। তো কাউকেই কিছু বলা হয়নি, তো হুট করেই চলে গেলাম। তো যাই হোক, কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই দাদাভাইটার গানটা বেশ ভালো লাগছিল আমার, করে দিই যাই হোক। তো দেখো প্রাকৃতিক দৃশ্য কার না ভালো লাগে। আমি অনেকটা তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি যতটা পেরেছি আর কি। কি যে সুন্দর না! আমরা তো আর এইসব দেখতে পাই না সচরাচর। আমরা যখন ট্রেনে উঠি তখনই এই জিনিসগুলো বেশি দেখতে পাই। তো রাস্তাগুলো কোথায় ফ্ল্যাশিং করে বেশি, তার জন্য এতটাই সুন্দর লাগছিল কি বলবো আর। নদী, ধান ক্ষেত, এগুলো কার না ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে এইসব পরিবেশ। তো যখন ট্রেনে চড়তে থাকি তখন মনে হয় কত ভিডিও বানিয়ে বানিয়ে দেখবো আর, এতটাই ভালো লাগছিল আমার। তো আমার মা বাবা কি ট্রেনে যাচ্ছে, মা বাবা আলিপুরদুয়ার স্টেশনে থাকে, বর্ধমান জংশন, সেখান থেকে কলকাতা যাবে। তো মা বাবা আমাদের সাথে যাবে। আমার হাজবেন্ড নেমে গেছে তাদেরকে ওঠানোর জন্য। ওই দেখো আমার হাজবেন্ড আসছে, পেছনে মা বাবা আসছে, তাদেরকে তুলে নিয়ে আমরাও যাবো একসাথে সবাই মিলে। একসাথে যাওয়ার আনন্দটাই আলাদা, তাই না বলো? তো ওই দেখো হাজবেন্ড চলে আসছে, মা বাবাও চলে আসলো। এখন আমরা গিয়ে বসে তারপর চা শুরু হয়ে গেল, চা পার্টি। বেশ ভালো লাগছিল এই লাল চাটা খেতে। তো এই মাসিরাও সবাই মিলেই একসাথেই খাচ্ছিলাম। এই মাসিরাও চলে যাবে, তার জন্য আগেই তাড়াতাড়ি করে একটা ছোটো মোটো একটা চায়ের আয়োজন করে নিলাম। তো বেশ ভালো লাগলো। এই মাসিটা নাড়ু বানিয়ে নিয়ে এসেছিলো, আমাকে নাড়ু দিয়েছে, খুব ভালো লেগেছিলো খেতে। এই দিদিভাইটাও খুব মানে মজাটিয়া মানুষ ছিল, খুব ভালো লাগছিল কথা বলতে। তো এখনই ওরা নেমে যাবে কিছুক্ষণ পর। এই যে ওরা এখন ওদের নিউ কোচবিহার চলে এসছে, ওরা এখন নেমে পড়বে। তো অনেকটা সময় দিলাম ওদের সাথে, বেশ ভালো লাগলো আর কি ওদের সাথে সময় দিয়ে। এখন আমরা আবার আগের মানে একা একাই যেতে হবে আর কি। তো চলো এই দেখো আমরা আবার যাচ্ছি। কি সুন্দর, কি বলবো, গ্রামের পথ, গ্রামের মাঠ, গ্রাম থেকে সব রাস্তাঘাট এতটাই ভালো লাগে কি বলবো। যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। মানে আমি নিজে দেখবো তোমাদেরকে দেখাবো না, সেটা তো আর কখনো হতে পারে না, তার জন্য তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। এই দেখো সবাই কত মজা গল্প করছে, শেয়ার করছে। রাত হয়ে গেছে প্রায়। অনেকটা শেয়ার করলাম, কিন্তু রাত হয়ে গেছিলো তো ওই জন্য অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। দেখো কত সুন্দর দেখতে। তোমাদের সাথে আরেকটা ভিডিও যখন শেয়ার করবো সেটা দেখে দেখবে কত অন্ধকার দেখা যাচ্ছে, রাত হয়ে গেছে। রাত্রেবেলায় তো কত মজা লাগে লাইটগুলো জ্বলছে, গাড়ি যাচ্ছে, ওইখানে জল, সাইডে লাইট, খুব ভালো লাগছিল দেখতে কিন্তু। দেখো যতটা ভিডিওটাতে দেখো বোঝা যাচ্ছে, দেখো সামনে থেকে বেশি সুন্দর। ফারাক্কা শহরটাই একটু ঘোরালাম তোমাদের সামনে নিয়ে দেখালাম আর কি। এটা স্টেশন। আমরা কিন্তু পৌঁছে গেছি। এই দেখো, পৌঁছে গিয়ে আমরা একটা হোটেল নিয়েছিলাম, সেখানে থেকে আমরা আবার দেখো রওনা দিয়ে দিয়েছি। কোথাকার উদ্দেশ্যে বলো তো? আমরা যাচ্ছি পুজো দিতে। কোথায়? মা কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাচ্ছি। তো জয় কৃষ্ণকালী মন্দিরে অনেকেই নাম শুনেছ, সেখানে যাচ্ছি সবাই মিলে পুজো দিতে। আমার অনেক দিনের আশা ছিল যে আমি সেখানে গিয়ে পুজো দেব। তো যাই হোক, লাস্টে আমার এই আশাটা পূর্ণ হবে এত তাড়াতাড়ি ভাবতে পারিনি। তো আমি সেখানে যাচ্ছি পুজো দিতে। তো আমি একা কেন যাব, তার জন্য মা, বাবা, আমার হাজব্যান্ড আর ছেলেকে নিয়ে যাচ্ছি। তো খুবই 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 ভালো লেগেছে এটা, এই রাস্তাটা যেদিক দিয়ে যেতে হয়। তো আমরা সকালে স্নান ধান সেরে সকাল সকাল বেরিয়ে গেছিলাম। এখন বাজে ছটা, ছটার দিকে আমরা রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। আমরা ট্রেন থেকে নেমেছি তিনটা, তিনটা বারোতে আমরা ট্রেন থেকে নেমেছি। তারপর আমরা একটু বসে তারপর একটা একটা হোটেল নিয়ে নিয়েছিলাম। সেখান থেকে আমরা স্নান ধান সেরে আমরা আগে মন্দিরে পুজো দিয়ে নিয়েছি, তারপর আমরা ঘোরাঘুরি করেছি পরে। কিন্তু ফার্স্ট টাইম আমরা এই কাজটা করে নিলাম। দেখো কত লোক এসছে এই মন্দিরে, দেখো কত টোটো, কত গাড়ি, কত মানুষের সমাগম। এখানে কিন্তু প্রচুর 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 মানুষ এসছে। এটা সকালবেলাতে এতটুকু ভিড়, এরপরে আরও অনেক প্রচুর ভিড় হয়েছে। এখনই দেখো কত ভিড়, কত মানুষ। অনেক মানুষ তো এখানে এসে থেকে এখানে স্নান ধান করে তারপর পুজো দেয়। তো আমরা এখানে ওটা করিনি। ওই দেখো মঙ্গলা মা, দেখতে পারছো সবাই? এই যে ঘরটা খুললো। তো এই দেখো জয় কৃষ্ণকালী মায়ের কাছে এরা যে সামনে আছে, এরা আগের দিন রাত্রে এসে এখানে বসে আছে। আমরা তো পরদিন আসলাম, তাই আমরা পেছনে লাইনে দাঁড়িয়েছি। দেখো এরা এই যে আগের দিন এসে বসে আছে। এখনও মা এসে পৌঁছয়নি। মা এখানে থাকে না, মায়ের মন্দির এটা, মার বাড়ি টাউনে। তো মা আসতে একটু দেরি হবে। তো সবাই অপেক্ষায় আছি মা কখন আসবে, মা কখন আসবে। তো দেখো কত লোকের ভিড়। আর সেদিন প্রচুর গরমও পড়েছিল, এদিকে রোদ, বাপরে প্রচুর গরম পড়েছিল। আর লোকের গরম তো জানোই, সবাই যখন একসাথে থাকে তো ওই জায়গাগুলো বেশি গরম হয়ে যায়। আমার বাবা, আমার হাজব্যান্ড এই দেখো দাঁড়িয়ে আছে, প্রচুর লোক। দেখো দেখো।
খুব জাগ্রত মন্দির কিন্তু এটা। আমি তোমাদের একদম সামনে থেকে ভিডিওটা করতে পারিনি, রাস্তার অনেকটা দূর থেকে এই মন্দিরের ভিড় আর কি। ওই জায়গাগুলো আমি ভিডিও করতে পারিনি, এটা আমি মন্দিরের মাঝখানটায় ভিডিও করলাম। অনেক দূর থেকে কিন্তু দোকানগুলো আরও আছে ওদিকে, আমি ওগুলো ভিডিও করতে পারিনি, তা আমি এখানটায় ভিডিও করলাম। খুব সুন্দর, কি বলবো আর। দেখো আরেকটু বেলা হলে কত লোকের ভিড় হয়। এখানে ফুলের মালা, পুজো দেওয়ার সব কিছু পাওয়া যায়, সব আছে, কিছু আনতে হবে না বাড়ি থেকে, এখানেই সব পাওয়া যায়। তো আমরা এখান থেকেই সব নিয়ে নিয়েছিলাম পুজো দেবার জন্য। দেখো কত দূর দূরান্ত থেকে লোক এসছে পুজো দেওয়ার জন্যে। এই যে আমার মা, আমি আর আমার ছেলে, হাজব্যান্ড, ওরা একটু দাঁড়িয়ে আছে বাইরের, একটু ঠান্ডার মধ্যে যেতে বলেছি, প্রচুর রোদ্র উঠেছিল, বলেছি আমি লাইনে আছি, তোমরা পরে এসে এখানে দাঁড়িয়েও। বাচ্চাটার খুব গরম লাগছিল আমার, তার জন্য ওকে পাঠিয়ে দিয়েছি, আমার বাবাকেও পাঠিয়ে দিয়েছিলাম। আমি আর মা দাঁড়িয়েছিলাম লাইনে। দেখো কত লোক। মঙ্গলা মা চলে এসছে, ওই দেখো মা, দেখেছো মা চলে এসছে। এখন পুজো হবে, পুজো হওয়ার পর মা সবার সাথে কথা বলবে। এত লোকের সাথে কীভাবে কথা বলবে তার জন্য মা একবারে ওখানে দাঁড়িয়ে সব কথা মা সবার কাছে বলে দিল, কী কী করতে হবে, কী করো, মানে ঠাকুরের সম্বন্ধেই সব কথা বলে নিল। তারপর মা পুজো শুরু করলো। পুজো শুরু করে তারপর যার যার দর্শন করার ইচ্ছা সবাই পুজো দিয়ে দর্শন করলো। দেখো লোকের ভিড়। আমার এত ভালো লাগছিল, এত গরম কষ্ট হচ্ছিল, কিন্তু খুব ভালো লাগছিল যে আসতে পেরে। আমি অনেক দিন ধরে ভাবছিলাম এদিকে আসবো আসবো, এই মায়ের কাছে আমি আসবো, তো লাস্ট আসতে পারলাম। অনেক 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 ভালো লাগলো আমার। তো তোমাদের সাথেও শেয়ার করলাম, যাদের ইচ্ছে এখানে যাওয়ার তোমরা কিন্তু যেতে পারো চাইলে। এদিকে মায়ের ঠাকুরের ভার আসছে, দেখো।
দেখেছো কত লোক বন্ধুরা। জানি ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তবুও তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। তোমরা একটু দেখো, দেখলে দেখতে ভালো লাগবে। আর যাদের যাদের যাওয়ার ইচ্ছা তারা যেতে পারবে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে আমরা এখন রওনা দিয়ে দিয়েছি। এই দেখো, খুব ভালো লাগলো বন্ধুরা, ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগলো। তো যতটা পেরেছি শেয়ার করেছি। তোমাদের এই ভিডিওটা কেমন কেমন লাগলো তোমাদের আমাকে একটু জানিও কমেন্ট করে, তাহলে আমারও ভালো লাগবে। তো আমি কি বলবো, আমার খুব ভালো লেগেছে এখানে এসে, এই মায়ের কাছে এসে মনটা একদম ভালো হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের যাদের যাদের এই ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদেরকে এটা আমি ভিডিও করে দেখাতে পেরে আমার খুব ভালো লেগেছে। তো আজকের মতন চলো, টাটা।